যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। এত আসতে বললে হবে না, আরো জোরে। প্রেম প্রীতি ভালোবাসা ও যুবক, প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এই গানটা আমার যুবকদের প্রথমে যাই বলি না কেন, পরে নসিহত করার জন্য এই গানটা বানাইছি, কারণ যুবকরা এগুলো চায় না, চায় না। যুবকরা প্রেম কি করা যাবে না যাবে না, যেটা পছন্দ ডাইরেক্ট বিয়ে। যদি বাপ দিতে রাজি না হয়, চেয়ারম্যান আছে, মনে থাকবে তো? বাপ যদি রাজি না হয়, চেয়ারম্যানের এসে বলবেন পায়ে ধরি আপনি আমার ধর্মের বাপ, আমার বিয়ের ব্যবস্থা করে দেন। সেদিন একজন চিরকুট দিয়েছে কুষ্টিয়ায়, হুজুর আমার 22 বছর পার হয়ে 23 বছর চলছে, আমার বাবা বিয়ে দিচ্ছে না, সামনে তো রমজান মাস, সেহরির সময় কিডা ডেকে দেবে, টপার বুঝাই দেন। ওর বাপের আবার বুঝাই দিতে হবে। আমি বলছি পাগল, তোর যে বুঝাই দেবো তোর বাপে, রোজার মাসে সেহরির সময় ডেকে দিয়ে এটা যেমন ঠিক, আবার রোজার মাসে উল্টো পাল্টা করলে তো রোজা ভেঙে যাবে, 60টা রোজা থাকতে হবে, তো ঠিক হিসেব করতে হবে। মেম্বার বলেন,
আমার আব্বা মা মারা গেছে 10 ব্যাগ মাটি।
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার মেম্বার আমার পরে একটু মন খারাপ ছিল, আমি ক্ষমা চেয়ে নিয়েছি। মেম্বার সাহেব উনি 10 ব্যাগ সিমেন্ট পিতামাতার জন্য দান করেছেন। মা নাই বাবা নাই রে, কোন মাটিতে তৈরি রে তুই মা, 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 কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। শোনাবো না আমার ভাই, আমার মেম্বার সাহেব, মাও নাই বাবাও নাই, মা বাবার নামে 10 ব্যাগ সিমেন্ট মাদ্রাসায় দিলেন এবং মাদ্রাসার জন্য অনেক কষ্ট করেন। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন শরীরটা সুস্থ রেখে দাও, সন্তানাদি স্ত্রী পরিবার পরিজনকে কবুল করে নাও। আল্লাহ ম্যাডামের সাথে কোনোদিন যেন ফাইট না হয় তৌফিক দান করে দাও, বলেন আমিন।
আবু বকর গাজী অনেক মাদ্রাসার জন্য অনেক পরিশ্রম করে, সবসময় একটু দোয়া করে দেন।
আবু বকর গাজী কষ্ট করেছে, তাই আমি কি করবো তাহলে? ও ওনার জন্য দোয়া করতে হবে। আবু বকর গাজী মাদ্রাসার জন্য কষ্ট করে।
জি জি।
প্রথম বা আমার প্রধান বক্তা শেখ আব্দুল্লাহ আল মামুন ভাই অত্যন্ত সুন্দর মানুষ, হৃদয় চমৎকার হৃদয়ের। আর মনে মনে বলছে হুজুর এত টাইম তেজ মেরে দিয়ে কোন চমৎকার হৃদয়। আমার ভাইজান অনেক ভালো মানুষ, এখনো বসে আছেন, ভাইজান দোয়া করবেন, আমিও মুসাফির মানুষ দোয়া করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইজানের কষ্টকে কবুল করে নিন, বলেন আমিন। আর সর্বশেষ আমার ভাইজান যদি একটু হাত বাড়ায়, পকেটের মধ্যে যা আছে গড়ে দিয়ে দেবেন। আমার গোলাম রব্বানী ভাই বললো যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে একজন 2 প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে, দিয়ে আবার লিখে দিয়েছে কি হুজুর আমার এই 2 প্যাকেট আকিজ বিড়ি ছিল শেষ সম্বল রংপুরি, বলছে আমার আর কোনো কিছু নেই, 2 প্যাকেট আকিজ বিড়ি সকালে না খালি হাগাও হবে না, তাও আমি দিয়ে দিলাম, কিন্তু আমার একটা দাবি আছে। কি দাবি? হুজুর 1 প্যাকেট কমিটি দেবেন আর 1 প্যাকেট আপনি বাড়ি নিয়ে যেয়ে খাবেন। কত বড় আল্লাহর বান্দা চিন্তা করেন। আল্লাহ সবাইকে কবুল করুন। আবারও দেখা হবে। মা বোনদের জন্য আজকে ওয়াজ শোনাতে পারিনি। আল্লাহ হায়াত, এই আমার বোন নিচে তো আরো কিছু টাকা থেকে গেছে। আল্লাহ আল্লাহ দানকে কবুল করে নিন, সবার দানকে। আমার ভাইজান আলোচনা করবেন, কেউ ওঠা যাবে না। আপনারা কোরআনের মাহফিল, আল্লাহ বলেছেন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু।